আপনার বাচ্চা কাচ্চারে সুন্দর কাপড় বিল্লাইছেন, আপনার খান্দাত শরীর করতে পারেন না, আর গরিবের হরতায় মানবতা তাকে চিন্তা করবা যে আয় রে হায়, তারও তো বলো একটা কথা আছে, তার বাচ্চা তোরে খাবার বিন্দাইত, আমি একবার দেখছি ডাকতে তারা রেলি একটু খাবার চোর বিন্দাইতাম পারি। কথা হচ্ছে মানুষ এর লাগে কত ধনী মানুষ, একটা হাজার দাম নাই, কোনো মানুষ আছে কিছু গরিবও তার দাম আছে, তার মাঝে মানবতা আছে, সুখে দুঃখে মানুষের খাদ্যার যায়। হায় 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 রে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিছিলা, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر। আল্লাহ তাআলা নবীরে বড় শক্ত ভাষায় কইছে, এতিমর গলা ধাক্কা দিও না, দুজাহানের বাদশাহ এতিমর জিম্মা লইয়া তো একসময় তার জানেন যে আমি যাইব কি, আমার দায়িত্ব কে চালাইব? তার উম্মতরে কইলা না ও কামিলুল ইয়াতীম, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইল আনা ওয়া কাফিলুল ইয়াতীম ওয়া আশারা ইলা হাতাই, কইল এতিমর জিম্মা লইলা হচ্ছে বেহেশত আমার কিনারা তোমরা থাকবাই। তাহলে মায়ার উম্মত যে এগুলার মধ্যে তো আমার রাসূলুল্লাহ আমার দায়িত্ব নিয়ে গেছে, আনা ওয়া কাফিলুল ইয়াতীম।
রহমতুল্লিল আলামিনের বাতিলি আখলাকের এক ঝলক যে মানুষের মাঝে পড়ছে, এর কারণে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আল মুনকিজ মিনাদ দালাল কিতাব লেখেন যে আল্লাহর ওলি হলে সরাসরি নূরে মুহাম্মদী থাকি ফয়েজ হাসিল করিয়া তার অন্তরকে আলোকিত করেন। হাজিরিনে কেরাম সাহেব, এটার মাঝে এক মজা আছে, জালিমে জুলুম করতে মজা পায়, আর মানুষ মানুষ হয়ে গেলে তার মানবতার মাঝেও একটা মজা। হায় হায় হায়, এর কারণে হুজ্জতুল ওয়াদার দি হুজ্জতুল ওয়াদাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নেন, খুতবা দেন আর কইন, ইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাযাকুম আলাইকুম হারাম কাহুরমতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। তোমরা ইজ্জত হুরমত এখন এটা একজন একজনের ইজ্জত নষ্ট করা হারাম তোমরা লাগে। এর লাগি মানুষরে মানুষের দাম দেয় যে, আর মানুষ বয়স্ক মানুষ দ্বারা বিশেষ করে নিজের বয়স্ক মা বাপ রসুলে পাকলামে ফরমাইছেন এক সময় আইব আতার রজুলু যাওজাতাহু ওয়া আকা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। বিবির বাধ্য হইব আসা, কিন্তু মার লগে ব্যবহার করবো খারাপ, আর বাপর কথা উঠতো না, কিন্তু বন্ধুর লাগি তার জান গাড়া ফিরে আসা নাই। কই যাইবা ঠেলা হলে বন্ধু, আর কই যাইবা আসা না। ও যে একটা মানুষের যদি ফাঁসি হয়, ফাঁসির অর্ডার হয়, তার বাপরে গিয়া কোয়া যায় কোনো অন্যায়ভাবে ফাঁসির অর্ডার হয়, সে বাপে কইব বা আমারে দিলাও, যদি বালিলাও আমার বাচ্চা করে ছাড়ি দেও। এক বেটা খালি তার বাপর কথা কইলে খান্ত। আমি কইলাম তুমি অত খান্ত খান্ত করে কইছিলাম কি কিতা তাইলো ব্যাখ্যা দিছিলাম, এটা বুঝি গেছি। কইলা সাহেব আপনার এখান কথা হইতাম, আমার বাপর এখান কথা ফাউরিতাম পারি না। বারিশার দিন আমরা গেছি বলতো আওরো লাভে আমি আমার বাবা আর তুয়াল আনছে আর লাউ লুইস, আর আমার বাবাই লইছিল আমার খাদ্য লইয়া হাতরিতরা ফিরিত লইয়া হাতরিতরা কোথায় লইয়া দেখছেন বলে আর ফার্তা নাই, খালি কইতরা ও আল্লাহ আমারে লেও গিরে আল্লাহ তো আমার ফুয়া করে হায়াত। বেটা কইল আমার বাপ দুনিয়ার নাই, কিন্তু আমার বাপরই আওয়াজ আমার খান থেকে যায় না। আমার বাপ এখানে কইলে আল্লাহ আমার লেও গিতে আমার ফুয়া করে হায়াত।
ও আওলাদ হল, ও জোয়ান হল, আমরা মানুষের বাচ্চা বাবার মায়ারে বুঝিও, দাম দিও, বাবার মায়ার দাম দিও। কারণ তোমার মা যত অবহেলার মানুষ হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইল, কোন আওলাদে যদি সওয়াল করিয়া তার মার পাও চুমিলায়, তে আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমিলাইল। বলে কবির বেসাব টাইটেল ভাস করিয়া ডাবল টাইটেল দিয়ে আইছে, বার ভাও চুমিছে না কোনোদিন, কইতা শিরিক খুব তার কই জানি। বলে তোমার তাহলে সবচেয়ে বড় মুফতি জানে খেতাব দিছ মুফতি আজম, ইতা ওয়াজর মুফতি না, আমারও খুচরা মুফতি আজম কই তো কিনা করতে, কিন্তু ইতা তালার দেওবন্দ দিছিল ব্রিটিশের জমানাত। মুফতি শফি সাহেব আত চুবা, ভাও চুবা, কপাল চুবা সম্পর্কে এক রিসালা লেখছেন, এক প্রবন্ধ, বলো হয় চোদ্দ বারো চোদ্দ পৃষ্ঠ। ফয়লা হাদিসটা আনছেন, بل قبل رجل أمه فكأنما قبل عتبة الجنة। কোন আওলাদে যদি তার মার পাও চুমেছে, আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমি লাইল। আপনার যারা বাবা দুনিয়া, আপনার যারা মা দুনিয়াত নাই, বেহেশতর চৌকাঠ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইমরান বিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইছেন, তার বাপ মুসলমান হইছেন না। তার বাপ আল্লাহর নবীর লোকে তর্ক করবার লাগিয়েছিল, ইয়া কইলে মোহাম্মদ তুমি আমরা খোদা হলরে খেলে গালিয়া, আল্লাহর নবী বলবেন তোমার খোদা কতজন? বলে সাতজন। বলে আসমানও কজন? বলে একজন। বিপদ আইলে খারবা তুমি হাত বাড়া, বলে আসমানের বলে মাল ধ্বংস হইলে বলে আসমান, বলে জমিনরে যদি কিচ্ছু করতে পারো না আসমানের লোক এরা কিচ্ছু করতে পারো না, তে কিন্তু বুঝিবার খাম কি বুঝিয়া পড়ি দিছিল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তার ছেলে হলো মুআদ, তার নাম হুসেন, আর তার হুয়ার নাম হইল ইমরান। তার ছেলে ইমরান রাদিয়াল্লাহু আনহু বাপর কপাল চুমিলা, হাত চুমিলা, পাও চুমিলা, হোক সুবহানাল্লাহ।